হ্যালো, হ্যাঁ বল।
কই রে, কোথায় আছিস?
আরে ভাই, আজকে সরস্বতী পূজা, বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছি।
আমি তো আজকে বাড়ি থেকে এলুম। আয় না, এক পাক হয়ে যাক।
না না, সরস্বতী পূজা তো, বউকে নিয়ে ঘুরতে বেরিয়েছি, খাবো না রে।
হ্যাঁ ঠিক আছে,
বলছি একটু নামও তো, হিসু পেয়েছে। হ্যাঁ হ্যালো, কোথায় আছিস?
আমি খাচ্ছি।
আরে বউ ছিল রে, তখন বলতে পারিনি কিছু। আমি যাচ্ছি, খাবো।
হ্যাঁ, তোর বউকে এত ভয় ভয় পাস? হ্যাঁ, তাই চলাই।
ঠিক আছে। বলছি আমি একটু আসছি, আমার বন্ধু একটা দাঁড়িয়ে আছে, আমি যাবো আর আসবো।
কে বন্ধু?
এই সামনে দাঁড়িয়ে আছে আমার একটা প্রিয় বন্ধু আর কি, যাবো আর আসবো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসবে।
ঠিক আছে, এখানে একটু দাঁড়াও।
লে লে ভাই, তাড়াতাড়ি ঢাল,
হালাই কি হার্ট ফেল করবে নি?
তাড়াতাড়ি লে, তাড়াতাড়ি লে।
এত দেরি হচ্ছে কেন? আমাকে মিথ্যে কথা বলে বন্ধুর সাথে মদ খেতে চলে যায়নি তো? এদিকে তো পুষ্পাঞ্জলি দিয়ে তো আরো লেট হয়ে যাচ্ছে। কই একটু হেঁটে গিয়ে দেখে আসি তো।
আরে তুই শুধু মদ খাচ্ছিস, চাট কোথায় তোর?
চাট ফাট নাই, এই দিয়েই খা।
হ্যাঁ।
ও
আরে সোনা, আমি তোমাকে আনতেই যাচ্ছিলাম, কিন্তু বন্ধু একটু মদ খাওয়ালো। চলো আমি তোমাকে ঠাকুর দেখতে নিয়ে যাব, চলো যাব, চলো আমি তোমাকে ঠাকুর দেখতে নিয়ে যাব, চলো। দাঁড়াও দাঁড়াও, একটু পেচ্ছাপ করে নি, দাঁড়াও। আমি পেচ্ছাপ করলে জুতো খুলে পেচ্ছাপ করি, দাঁড়াও
আরে আরে,
দাঁড়াও।
আজকে আর আমার ঠাকুর দেখতে যাওয়া হলো না।
No, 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 no.
সোনাকে চিনলি, বানাকে চিনলি, ধনকে চিনলি নাই, ছি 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 এ ননি ছি। চলো সোনু যাবো, দাঁড়াও, হয়ে গেছে, জুতোটা পরে নি।
No, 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 no.
সোনু দাঁড়াও, জুতোগুলো পরে নি।
আজকে আমার ঠাকুর দেখতে যাওয়া হলো না, পুষ্পাঞ্জলি দেওয়াও হলো না। ওঠো, তোমার ঘরে যেয়ে ব্যবস্থা করছি। ওঠো, তোমার ঘরে যেয়ে ব্যবস্থা। তো বন্ধুরা, আমাদের ভিডিও দেখে তোমাদের মুখে যদি একটু হলেও হাসি ফুটে থাকে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের ফেসবুকে ফলো করো। আর টাটা।